অতএব জীবনে এই ষাট বছর সত্তর বছরের জিন্দিগিতে অনেক চালাকি করছি, অনেক পাকনামি করছি, অনেক বুদ্ধি খাটাইছি, অনেক অজুহাত দেখাইছি। আর আল্লাহর কোনো কাজে, নবীওয়ালা কোনো কাজে, আমার মুর্শিদের কোনো কাজে কোনো চালাকি করব, কোনো বুদ্ধি, কোনো চালাকি চলবো, বুদ্ধি চলবো, কোনো অজুহাত, কোনো সমস্যা, কোনো কিছুই থাকবে না। গত সোমবার আমি বলছি, তিন দিনের জন্য নিজেকে মৃত ঘোষণা করবেন। পারবেন কি পারবেন না? দোকান থাকবে দোকানের জায়গায়, বাসা থাকবে বাসার জায়গায়, দোকানের মাঝে মাল সাবানা থাকবে, বাসার মাঝে টিভি ফিরি সবকিছুই থাকবে, কিন্তু রে ভাই আপনি আমি থাকবো না। থাকবো? দোকানের জন্য এত চিন্তা, এত টেনশন, হাইরে দোকান, দোকানদারি না করলে বুঝি আমার সংসার চলবো না, দোকানদারি না করলে বুঝি আমি দোকানের স্টাফের বেতন দিতে পারবো না, দোকানদারি না করলে বুঝি আমার ওই ঋণ দিতে পারবো না। আল্লাহ বলতেছে তুই দোকানের চিন্তা করো, কিন্তু তোর দোকানের মালিকের চিন্তা তুই তো করলি না। আমি আল্লাহ যদি পদ্মা নদীর মাছরে যদি খাওয়াইয়া যদি লালন পালন করে যদি রাখতে পারি, বঙ্গোপসাগরের মাছরে যদি আমি খাওয়াইয়া যদি লালন পালন করতে পারি রে বান্দা, তুই তো হলি আশরাফুল মাখলুকাত। আঠারো হাজার বলেন আর অগণিত মাখলুক বলেন, যত মাখলুক পাঠাইলাম দুনিয়ার মাঝে তুই তো শ্রেষ্ঠ প্রাণী আশরাফুল মাখলুকাত, তোর খাওয়ানোর ব্যবস্থা কি আমি আল্লাহ করতে পারবো না? অতএব রে ভাই, দোকানের চিন্তা বাদ দেন, সংসারের চিন্তা বাদ দেন। বন্ধুরা, দোকানের চিন্তা সংসারের চিন্তা বাদ দিয়া নিজের চিন্তা করেন। তার কারণ আপনার কবরে আপনি যাবেন, আপনার কবরে আপনার ছেলে যাবে না, আপনার কবরে আপনার মেয়ে যাবে না, আপনার কবরে আপনার বিবি যাবে না, আপনার কবরে আপনার ভাই যাবে না, বন্ধু যাবে না, আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশী কেউ আপনার কবরে যাবে না, আপনার কবরে আপনি যাবেন। অতএব আপনার চিন্তা আপনি করেন। আপনি যদি আপনি যদি আলোকিত হইতে পারেন তাহলে আপনার ঘর আলোকিত হবে, আপনার দোকান আলোকিত হবে, আপনার রাস্তা আলোকিত হবে, আপনার বন্ধু বান্ধব আলোকিত হবে। আপনি যদি ফিউজ, আপনি কি ফিউজ, তাহলে আপনার ঘর কি, দোকান কি, চলার রাস্তা কি? হায় রে মানুষ, রঙিন মানুষ, দম ফুরাইলে ঠুস। কথা ঠিক কিনা? হ্যাঁ, ঠুস হওয়ার আগে হুশ হওয়ার দরকার আছে না নাই? ওই ঠুস হওয়ার আগে হুশ আসছে মুসলমান। কিসের এত চিন্তা করেন, কিসের এত ভাবনা করেন? আমার রিজিকের মালিক কে? আল্লাহর এক নাম কি? ইয়া রাজ্জাকু আল্লাহ বলে আমি উত্তম রিজিক দাতা। তুমি তোমার রিজিকের চিন্তা কেন করো? তোমার রিজিকের চিন্তা তুমি করো না, তুমি তোমার রিজিকের মালিকের চিন্তা করো। তুমি রুটির চিন্তা করো না, তুমি রুটিওয়ালার চিন্তা করো। কথা ঠিক কিনা? রুটির চিন্তা করবেন না রুটিওয়ালার চিন্তা করবেন? রিজিকের চিন্তা করবেন না রিজিকওয়ালার চিন্তা করবেন? অতএব নিয়ত করেন, জীবনে যা কিছু করছি সমস্ত কিছু আজকের থেকে খালেস নিয়তে এই সব গুজারি ঘর থেকে নিয়ত করতে পারেন তো এই সমস্ত কিছু দূর করতে পারবেন না ইনশাআল্লাহ তাআলা। তার কারণ কি? আপনি আলোয় আলোকিত হইলে আপনার সমস্ত কিছু আলোকিত হইয়া যাবে, আপনি ফিউজ হইলে সমস্ত কিছু ফিউজ হবে। এই আলোয় আলোকিত ওই রশ্মিতে ওই আলোকিত হওয়ার জন্যই তো দূর দিছি তালিম ইসলাম মানিকগঞ্জ দরবার শরীফ। কথা ঠিক কিনা?